500 টাকার মণিপুরিটা 300 টাকা।
300 টাকা মাত্র, 500 টাকার মণিপুরি তাজ মাত্র 300 টাকায়।
হ্যাঁ 300।
450 টাকায় পেটেল কালামকারী, খুবই সুন্দর।
পেটেল কালাম করে 450 টাকা। আচ্ছা বোম্বে বুটিক।
বোম্বে বুটিক্স, কি সুন্দর চমৎকার কাজ করা, দেখুন মাশাআল্লাহ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম সুলতান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। কি দেখাচ্ছেন ভাই আজকে?
এই তো পেটেল কালামকারি।
প্যাটেল কালামকারী। হ্যাঁ,
হ্যাঁ
এটা কি থ্রি পিস হবে নাকি?
হ্যাঁ থ্রি পিস।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটি লুকে, কালারটা কিন্তু খুবই চমৎকার।
এই দেখেন, এটা হচ্ছে পায়জামার কাপড়, এই যে ওড়না, প্রিন্টের ওড়না, 5 হাত।
পায়জামার কাপড়, প্রিন্টের ওড়না, 5 হাত হবে। হ্যাঁ,
হ্যাঁ 5 হাত।
খুবই সুন্দর।
কালার আছে চারটা,
কয়টা কালার?
চারটা।
চারটা কালার। দেখুন দর্শক,
আরো ডিজাইন আছে।
ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। দেখুন দেখুন দর্শক, অসংখ্য ডিজাইন হবে। এটার দাম বললেন না ভাই?
450।
450 টাকায় পেটেল কালামকারী, খুবই সুন্দর।
পেটেল কালাম করে 450 টাকা।
দেখুন দর্শক, এটা কি ভাই?
ইন্ডিয়ান। এই দেখেন,
এখানে তো সিকোয়েন্সের কাজ আছে না?
হ্যাঁ কাজ আছে।
দেখুন দর্শক, সিকোয়েন্সের কাজ দেখাচ্ছে। এটা রেট কত ভাই?
550 টাকা। হ্যাঁ এই পায়জামার কাপড়, এই যে হচ্ছে ওড়না।
550 টাকায় সিকোয়েন্সের থ্রি পিস, ওনাতেও সিকোয়েন্সের কাজ আছে, দেখুন খুবই সুন্দর।
হ্যাঁ
এটা কি দেখাচ্ছেন ভাই?
Digital sequence.
Digital sequence, সিকোয়েন্সের কাজ হবে।
হ্যাঁ
দেখুন দর্শক, কি সুন্দর করে নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। কালারটাও কিন্তু দারুণ মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে, হ্যাঁ প্রিন্টের
এটা কি ওড়না? প্রিন্টের ওড়না, সিকোয়েন্সের কাজ করা। দেখুন দর্শক, খুবই সুন্দর। এটা রেট কত ভাই?
800 টাকা,
মাত্র 800 টাকা না?
800 টাকা।
এরপর কি দেখাচ্ছেন? এটা কি নিছেন ভাই?
এটা জয়পুরি।
জয়পুরি থ্রি পিস না?
হ্যাঁ জয়পুরি থ্রি পিস।
কালারটা কিন্তু খুবই সুন্দর, লালের মধ্যে গোলাপি, খুবই সুন্দর।
দেন এটা হচ্ছে ওড়নার কাপড়,
ওড়নার কাপড়টা এই যে দর্শক দেখাচ্ছে,
বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
বিশাল বড় নামাজি ওড়না দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার।
এটা হচ্ছে পায়জামার কাপড় প্রিন্টের।
এই যে পায়জামার কাপড় ফুল সেট।
এটা আরো কালার আছে, দেন
এই যে এর মধ্যে কিন্তু কয়েকটা কালার রয়েছে,
এই ডিজাইনের কালার আছে, আরো ডিজাইন আছে,
আরো অনেক ডিজাইন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে তাকের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন সেম, নিচেও রয়েছে অনেক।
আরো অনেক ডিজাইন আছে। যে নিচে আছে
এরপর কি দেখেছেন ভাই?
মণিপুরি তাঁত।
মণিপুরি তাজ, খুবই সুন্দর।
হ্যাঁ, 500 টাকার মণিপুরি তাঁত 300 টাকা।
300 টাকা মাত্র, 500 টাকার মণিপুরি তাজ মাত্র 300 টাকায়।
হ্যাঁ, 300।
খুবই সুন্দর, খুবই চমৎকার প্রিন্টের না?
এটা হচ্ছে পাজামা প্রিন্টের। হ্যাঁ,
দেখুন দর্শক, খুবই সুন্দর।
তো ওড়না টার্সেল লাগানো আছে, টার্সেল লাগানো আছে দুই পাশে,
ওড়নাটা টার্সেল লাগানো আছে না? দেখুন দর্শক, খুবই বড়, অনেক লম্বা কিন্তু দর্শক, নামাজি ওড়না, খুবই সুন্দর।
নামাজি ওড়না।
আগের মালটার কিন্তু রেট বললেন না ভাই।
এটা 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 220 টাকায় খুবই সুন্দর একটি থ্রি পিস,
হ্যাঁ, 220 টাকা। তারপর দেখেন এই যে হচ্ছে বোম্বে বুটিক।
বোম্বে বুটিক্স, কি সুন্দর চমৎকার কাজ করা।
হ্যাঁ
দেখুন মাশাআল্লাহ, খুব গর্জিয়াস লুকে আছে। দেখুন অসাধারণ কাজ, হ্যাঁ খুব নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
হ্যাঁ,
দেখুন দর্শক,
এটা হচ্ছে হাতার কাপড়, আলাদা হাতা আছে।
এই যে হাতার কাপড় রয়েছে,
হ্যাঁ, পায়জামার কাপড় হচ্ছে ওড়না,
পায়জামা, দেখুন দর্শক
টার্সেল লাগানো আছে 5 হাত।
টাসেল লাগানো আছে পিছন সাইডে।
হ্যাঁ,
হ্যাঁ দেখুন দর্শক, খুব বড়, খুবই বড়, হ্যাঁ একদম নামাজি ওড়না, দারুণ দেখতে, খুবই সুন্দর।
নামাজি ওড়না 460 টাকা।
460 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এটা বোম্বে বাটিক্স।
এরপরে দেখেন বাটিক।
হ্যাঁ
এরপরে দেখেন বাটিক,
বাটিক্সের থ্রি পিস, কালারটা কিন্তু খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ রয়েছে দর্শক। এই যে দেখতে পাচ্ছেন,
হাতের কাপড়, এই যে সেলোয়ার,
এই যে সালোয়ার এবং হাতার কাপড়,
যে ওড়না।
ওড়নাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে দর্শক।
হ্যাঁ, কাজ আছে সিকোয়েন্সের।
এই যে দেখুন সিকোয়েন্সের পুরোটা ওড়নাতেই সিকোয়েন্সের কাজ রয়েছে।
দাম হচ্ছে 450 টাকা,
দাম মাত্র 450 টাকা।
450। আর অনেক কালার আছে, অনেক অনেক ই আছে।
অসংখ্য থ্রি পিস খুবই কম রেটে পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। এটা কি দেখেছেন ভাই?
তারপর কোসেক।
কোসেক না?
হ্যাঁ,
অনেকগুলো কালারই হবে,
জামা,
অসংখ্য অসংখ্য থ্রি পিস এখানে। দেখুন দর্শক, খুবই সুন্দর, খুবই চমৎকার। হ্যাঁ মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর।
এটা হচ্ছে ওড়না
এই যে ওড়নাটা দেখুন দর্শক, একদম নামাজি ওড়না, ঠিক আছে, একদম লং, লংটা অনেক বেশি, খুবই সুন্দর।
প্রিন্টের, এর দাম হচ্ছে 400 টাকা।
400 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কোসেক থ্রি পিস।
কালার আছে আরো, এই যে কালার,
কালার কিন্তু অনেকগুলো কালার রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে।
চারটা করে কালার।
AC cotton.
AC cotton, এসি কটনের থ্রি পিস দর্শক, কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখুন এসি কটনের থ্রি পিস,
এই দেখেন কাজ করা আছে।
কাজটা অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। নিচেও কাজ করা আছে খুব নিখুঁত।
এটা হচ্ছে সেলোয়ার, এটা ওড়না, ওড়নায় কাজ করানো আছে।
এই সালোয়ারটাও দর্শক সেম কালার, ওড়নার মধ্যেও কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা রেট কত ভাই?
350 টাকা,
মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এসি কটনের খুবই সুন্দর একটি থ্রি পিস।
এসি কটন। আমার নাম হচ্ছে টিপু সুলতান।
টিপু সুলতান ভাই, হ্যাঁ
হ্যাঁ, দোকানের নাম পারভেজ ফিনসারি, দোকান নরসিংদী শেখেরচর বাবুরহাট।
আচ্ছা আচ্ছা, আপনার কি কোনো কুরিয়ারের মাধ্যমে থ্রি পিস দিয়ে থাকেন কিনা?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে দিই।
দেন, হ্যাঁ
হ্যাঁ, 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কন্ডিশনে। হ্যাঁ, কন্ডিশনে।
কন্ডিশনে দিয়ে দিচ্ছেন না? দর্শক যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনশট নেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, বা সরাসরি কিন্তু টিপু সুলতান ভাইয়ের সাথে আপনারা নরসিংদী শেখেরচর বাবুরহাটে এসে দেখা করতে পারেন এবং নিয়ে যেতে পারেন আপনার পণ্যগুলো।
বাবুরহাট।
ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।